Radha Kanta TV গৌরাঙ্গের ভাবধারায় কীর্তন ও সেবা। জয় শচীনন্দন গৌর হরিবোল। আপনাকে স্বাগত জানাই ভক্তিভরে গড়া কীর্তনময় প্ল্যাটফর্মে। Radha Kanta Tv কেবল একটি ইউটিউব বা ফেসবুক চ্যানেল নয়, এটি এক প্রেমময় যাত্রা, যেখানে প্রতিটি সুর নিবেদিত শ্রীগৌরচাঁদের চরণে। শচীমাতা ধামের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে আমাদের লক্ষ্য হরিনাম সংকীর্তনের মাধ্যমে চেতনা জাগানো। কীর্তন, বৈষ্ণব আলোচনা, ধাম দর্শন ও ভক্তিগল্প সবই আমাদের সেবার অঙ্গ। আমাদের সেবাসমূহ হরিনাম সংকীর্তন, শুদ্ধভাবে করতাল মৃদঙ্গ সহ লাইভ কীর্তন ও সাপ্তাহিক অনুষ্ঠান, বৈষ্ণব আচরণ ও শাস্ত্র আলোচনার ভিডিও, মায়াপুর, বৃন্দাবন ইত্যাদি ধামের ভিডিও দর্শন ভক্তদের অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা। আমরা বিশ্বাস করি, কীর্তনের মধ্যেই আছে জীবনের শান্তি। গানে নেই বিনোদন, আছে ভাব, প্রেম ও ঈশ্বর চিন্তা। প্রতিটি উচ্চারণে থাকুক আপনার হৃদয়ে ভক্তির স্পন্দন। আমাদের ফেসবুক পেজেও পাবেন নিয়মিত কীর্তন ক্লিপ, ছোট ভিডিও ও লাইভ। আপনার লাইক, শেয়ার ও মন্তব্য আমাদের কীর্তন সেবায় অনুপ্রেরণা দেয়। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আপনি পাশে আছেন বলেই আমাদের এই যাত্রা প্রেমময় হয়ে উঠেছে। কৃষ্ণপ্রেম ও gaur nitai ভক্তির শুভেচ্ছা রইল। নিত্যানন্দ গৌর হরিবোল।
আপনাদের কৃপা ও আশীর্বাদেই Radha Kanta Tv এগিয়ে চলেছে। পাশে থাকবেন, প্রার্থনায় রাখবেন। জয় গৌর, জয়।